الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
কবিরা গুনাহ পড়তে যেয়ে দেখলাম কোন মুনাফিকের প্রশংসা করা কবিরা গুনাহ। কার প্রশংসা করা? মুনাফিকের। মুনাফিক চেনেন আপনারা? মুনাফিক চেনা খুব সহজ। খবরদার কোন মুনাফিকের প্রশংসা করবেন না। মুনাফিকের প্রশংসা করা কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহায় শুরুতেই শিখিয়েছেন কি? আলহামদুলিল্লাহি, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? তাহলে যখন আপনার সামনে কিছু লোকজন আসে তখন কেন গো এইভাবে হাউমাউ করে ওঠেন? এখন আপনাদের সামনে মহান হৃদয়ের অধিকারী, মহান ব্যক্তিত্বের অধিকারী জনাব কেসেম আলী কসা আগমন করেছেন। কি নাম? হ্যাঁ, কারণ ও তো কষা দেওয়া লোক, এই জন্য না কষা দিতে দিতে তার নাম হয়ে গেছে কেসেম আলী কষা, বুঝেছেন? আর একটার নাম হয়ে গেছে, এই মাত্র প্রবেশ করলেন জনাব গহরুদ্দিন ঘোড়া। আমার ভাই, তোমার ভাই গহরুদ্দিন ঘোড়া ভাই, বুঝেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহর প্রশংসা করবেন। যারে তারে মহান বলা তো যাবে না। আকবার মানে কি? মহান। আল্লাহু আকবার। সূরা ফাতিহায় প্রশংসা কেমন করে করবে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। একটুখানি বলি, বাংলা অনুবাদটা বলি। হ্যাঁ, সব প্রশংসা তোমার আল্লাহ, তুমি প্রভু নিখিলের, তুমি রহমান, তুমি যে রহিম, কাজী রোজ হাসরে। সব প্রশংসা তোমার আল্লাহ, তুমি প্রভু নিখিলের, তুমি রহমান, তুমি যে রহিম, কাজী রোজ হাসরে। তোমারি দয়ায় এই জিন্দেগি, তব ইবাদত করি বন্দেগি, চাই না কখনো তব দয়া ছাড়া কৃপা অন্যের। তুমি রহমান, তুমি যে রহিম, কাজী রোজ হাসরে।
মারহাবা বলবেন না? সূরা ফাতিহার অনুবাদ বললাম তো পুরোনা অর্ধেক, বেশি বলার সময় নেই, তো রাত হয়ে গিয়েছে না, আমি ওয়াজটা শেষ করবো ইনশাল্লাহ। যারা শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই জিতবেন ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ইবাদত করব কার? হুকুম মানব কার? প্রশংসা করব কার? আলহামদুলিল্লাহ। চার নাম্বার বৈশিষ্ট্য দেখেন, নয়টা কমনে চারটে, বাকিগুলো দ্রুত হয়ে যাবে। চার নাম্বার বৈশিষ্ট্য হলো সাইহুন। সাইহুনের অনেকগুলো ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন কিরাম, তার মধ্যে একটা হলো সফর করা। কোন সফর? যেই সফর আগে মানুষ জিহাদের জন্য করত, যেই সফর ইলম শিখার জন্য করত, তাকে বলা হয় সাইহুন। দুই নাম্বার ব্যাখ্যা করেছেন জিহাদের ময়দানে জিহাদ করা, এটাও সাইহুন। তিন নাম্বারে বলা হয়েছে রমজান মাসের রোজা রাখা, রমজান মাসের রোজা রাখা, এটাও কি সাইহুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সাইহুন সায়াহাতু উম্মতি আল জিহাদু ফি সাবিলিল্লাহ, সায়াহাতু উম্মতি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আমার উম্মতের সায়াহাত হলো ফি সাবিলিল্লাহর জন্য জিহাদ। কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালামকে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কালামকে বিজয়ী করার জন্য জিহাদ করা হলো আমাদের সাইহা বা সায়াহাতুন। সম্মানিত হাজিরিন, কোন কোন সময় ইসলাম যুগের আগে খ্রিস্টান ধর্মে ধর্ম প্রচারের জন্য বাড়ি ঘরদোর ছেড়ে দিয়ে দীর্ঘদিন বাইরে থাকা, অবস্থান করা, এটা ছিল ইবাদত, এটা ছিল সায়াহা। ইসলাম পরবর্তী যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটাকে বৈরাগ্য আখ্যা দিয়ে বলতেছেন, লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্য নেই। ইসলামে সায়াহাত হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আপনারা এই জায়গায় যারা আছেন বলেন তো, জিহাদ কার সঙ্গে করতে হবে? জিহাদ করা ফরজ, কার সঙ্গে করতে হবে? কথা বলছেন না গো, কার সাথে? হ্যাঁ, কাফের। উনি বলেছেন নফস, এটাও ঠিক আছে, নফসের সঙ্গে জিহাদ করতে হবে। এই যে বসে আছেন, আপনার কোন ঘুমাতে মনে চাচ্ছে, আপনি বসে আছেন, নফসের সঙ্গে জিহাদ করছেন। হ্যাঁ, কালকে ফজর নামাজ জামাতে পড়তে হবে, আমরা তো রাত দুটো তিনটের দিকে শুই, তারপরে যে নামাজ পড়তে হবে, নফসের সাথে জিহাদ না? হ্যাঁ, আচ্ছা, কাফের সঙ্গে জিহাদ করতে হবে, আর কারোর সঙ্গে করা যাবে বলেন?
আমি একটু বলে দিই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। ও নবী, আপনি এক নম্বরে জিহাদ করবেন কাফেরদের সাথে, তারপরে জিহাদ করবেন মুনাফিকদের সাথে। কাফের তো খুঁজে পাওয়া যাবে না, যায়ও না। মুনাফিক পাওয়া যায় না, যায় না। মুনাফিক চিনার আলামত বলবো বলছিলাম। এক নম্বরে মুনাফিক হলো, তার আলামত হলো যে ব্যক্তি মিথ্যা কথা বলে। মিথ্যা কথা সবচেয়ে বেশি কারা কয়? হ্যাঁ, উত্তর না দিলে আমি ওয়াজ করতে পারবো না, আপনার একটু উত্তর দিতে হবে, আমরা শিখিয়ে দিতে হবে। মুনাফিক মিথ্যা কথা সবচেয়ে বেশি কারা বলে? মিথ্যা কথা কারা বলে? আপনিও চেনেন, আমিও চিনি, ইনিও চিনে, তিনিও চেনে, সেও চেনে, তাহারাও চেনে, না চেনে না? মিথ্যা কথা বলা মুনাফিকের আলামত এক। দুই নাম্বার হলো ওই যে ওয়াদা দেয়। কি দেয়? ওয়াদা বোঝেন তো? এক নেতা ভোটের আগে গিয়েছে জনগণের কাছে ভোট দিতে, ভোট চাইতে। এইবার বাড়ি যেয়ে দেখে সব মেয়ে ছেলে, কয় তোমাদের বাড়ির বিটা মানুষগুলো কই? কয় সব মাঠে গিয়েছে। এবার নেতা তার সাইডে অনেক চামচা মামসা থাকে না, ওইটা নিয়ে যাতে যাতে মাঠের মধ্যে গাছের তলায় দাঁড়িয়ে এক জায়গায় রেস্ট নিচ্ছে। এমন সময় সাইডের চামচারা ডাক দিয়েছে, এই তোরা কনে আছিস, আয় নেতাই এসে ভোট চাতি। এইবার মাঠে সব লোক কাজ কাম করছে, বুঝলেন তো, হাতে পায়ে কাদা মাখা মাখানো। এসে বলছে, তোমরাদের হাতে পায়ে গায়ে এত কাদা কেন? কয় নেতা সাহেব, আমরা মাঠে ইরির ধান খেতে কাজ করছিলাম, নিড়চ্ছিলাম, হাতড়াচ্ছিলাম, সার দিচ্ছিলাম, আইল সাফ করছিলাম, কাদা লাগে না লাগে না? এই জন্য আমার গাদের পায়ে এত কাদা। আহারে, তোমরা এত সুন্দর মানুষ, তোমাদের হাতে পায়ে কাদা, তোমরা আমারও যদি এবার ভোট দিয়ে নির্বাচিত করো, ওয়াদা দিলাম তোমাদের গোটা মাঠ আমি পাকা করে টাইলস লাগাই দেব। বুঝেছেন? তাহলে আর পায়ে কাদা লাগবে না, পাকার উপরে টাইলস লাগায় হাঁটবে।
এই রাম ওয়াদা হয় না? হয় না? হয়। তাহলে দুই নাম্বার আলামত। তিন নাম্বার হলো আমানতের খেয়ানত করা। কি করা? আমানতের। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। যে আমানতের ব্যাখ্যা এই জায়গায় সূরা আহজাবের শেষে মুফাসসিরিন ইকরাম করেছেন। এই জায়গায় প্রথম আমানত হলো দ্বীন, যা আসমান জমিন কেউ নিতে গ্রহণ করেনি, মানুষ গ্রহণ করেছে। কিন্তু অধিকাংশ মানুষ দ্বীন না মেনে, দ্বীন না মেনে আমানতের খেয়ানত করে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলুন। তারপরে আরেকটা আমানতের ওয়াজ করি রে ভাই। যদি এই জায়গায় বলি, যারা মাহফিল শুনতে এসেছেন, ওই মাহফিলের গেটের মধ্যে ওই জায়গায় পাঁচশো কমলা রয়েছে, প্রত্যেকেই একটা একটা করে নিয়ে যাবেন, একটার বেশি নেবেন না। গুনে দেখা গেলে ভিতরে পাঁচশো শ্রোতা, গেটে কমলাও আছে পাঁচশো। এইবার যদি একটা একটা করে বেরোয়, বলেন তো শেষের কয়জনে কি কমলা পাবে না পাবে না? খেয়ানত হবে না হবে না? আল্লাহ রসুল বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। তার মধ্যে ঈমান নেই যার মধ্যে আমানত নেই, তার মধ্যে দ্বীন নেই যার মধ্যে আহাদ বা ওয়াদা নেই। কার পিছনে ছুটছে? গহরউদ্দিন ঘোড়া ভাই, যতই দৌড়দৌড়ি করেন, ঘোড়ার আগে গেলে কামড় খাই, পেছনে গেলে লাথি খাই, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলুন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.